আমাদের এখানে বিভাজন হয়। সেই বিভাজন অনুযায়ী মুর্শিদাবাদ এবং মালদা আমাদের ভারতবর্ষে থাকার কথা ছিল না এবং ছিলও না। মালদার অনেক নামকরা ব্যক্তি আছেন যারা আজকে লিগ্যাসি ভোগ করে চলেছেন, তারা কিন্তু তলায় তলায় পাকিস্তানে যাবার পরিকল্পনা করেছিলেন। কংগ্রেস আত্মসমর্পণ করে ফেলেছিল সম্পূর্ণভাবে ব্রিটিশের কাছে। মালদার একজন দুজন জমিদার যান দিল্লিতে এবং তাদের জানিয়ে দেয় যা স্থির হয়ে গেছে, আর কোনো পরিবর্তন হবে না। একমাত্র ব্যক্তি হিন্দু মহাসভার the then president মালদার শিবেন্দু শেখর রায়, যিনি বেঙ্গল বাউন্ডারি কমিশনের নেতৃত্ব দিয়েছিলেন, র্যাডক্লিফের সেই কমিশনে, বাউন্ডারি কমিশনে মালদার হয়ে মালদার ইনক্লুশনের জন্য যিনি অ্যাডভোকেটিং করেছিলেন এবং যিনি সমস্ত বিবাদমান জমিদারকে এক করে কলকাতায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, এনসি চ্যাটার্জি, মেঘনাদ সাহাদের কাছে নিয়ে এসেছিলেন, সেই শিবেন্দু শেখর রায়ের নাম আজকে আমরা যারা বাঙালি আছি, এই প্রজন্মের বাঙালি, অতীতের সমস্ত সরকার এবং বর্তমানের সরকার ইতিহাসে কোনো জায়গা দেয়নি।
যিনি বেঙ্গল বাউন্ড।
বরঞ্চ সেখানে সিঙ্গুর আন্দোলনে বেচারাম মান্না কিংবা পার্থ চট্টোপাধ্যায়, তাদের নাম নাকি শুনেছি সিলেবাসে ঢুকে গেছে, কিন্তু আজকে শিবেন্দু শেখর রায়ের নাম কোথাও নেই। তার কারণে আজকে ফারাক্কা, এই যারা বলছেন না বিজেপি বাংলা ভাগ চায়, তারা যে কথাটা বলতে পারছেন সেটা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য। আর উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ যে এক হয়ে গেছে আছে, তার কারণ হচ্ছে ওই ফারাক্কা সেতু। ওই ফারাক্কাটা রক্ষা করবার জন্য আত্মবলিদান দিয়েছিল যশোর আর খুলনার মানুষ, আর যিনি রক্ষা করতে পেরেছিলেন মানুষকে নিয়ে, তার নাম ডক্টর শুভেন্দু শেখর রায়। আজকে তার সেই শুভেন্দু শেখর রায়ের কোনো ছবি, তার কোনো জীবনী, তার কোনো কথা কেউ কোনো জায়গায় বলেন না। এটাই হচ্ছে দুর্ভাগ্য এই দেশের। কারণ আমরা বাঙালিরা পড়াশুনো করি, বইমেলায় প্রচুর বই বিক্রি হয়। ওপার বাংলা থেকে যারা এখানে চলে এসেছিলেন তারা অনেক ভালো নাটক, থিয়েটার আর বিশেষ করে সিনেমা আমাদের উপহার দিয়েছেন, জীবন যন্ত্রণা দেখিয়েছেন। কিন্তু কেন ওপার থেকে চলে এলাম সেটা এই প্রজন্মকে শিখিয়েছে, জানানোর প্রয়োজন মনে করেননি। সেই ঋত্বিক ঘটকই বলুন বা আমাদের পরবর্তীকালের নেতাদের কথা বলুন।
কুণাল ঘোষ বলছেন যে বিজেপি মিটিং মিছিলে কুমিরের চোখের জল বার করছে।
দেখুন, কুণাল ঘোষ কি বলছেন তাতে বাংলাদেশের মানুষের কিছু যাবে আসবে না। কুণাল ঘোষের বিবৃতি দিয়ে বাংলাদেশের আগুন নিভবে না, ইসকনের মঠটাকে নতুন করে প্রতিষ্ঠা করা যাবে না, যে সতীপীঠকে ওখানে ভেঙে গুঁড়িয়ে দিয়েছে কুণাল ঘোষের বিবৃতিতে সেখানে কোনো পরিবর্তন আসবে না। পরিবর্তন যেটা আনতে হবে, মানতে হবে সমস্ত মানুষকেই। ভারত সরকার কি করছেন, ভারত সরকারের দিকে না তাকিয়ে থেকে পশ্চিমবঙ্গের বাঙালিরা যদি না মনে করে যে ওপার বাংলায় যে মানুষগুলো আছে, ঘোষ বোস দত্ত মিত্ররা, ওপার বাংলায় যে রাজবংশীরা আছে, যে মতুয়ারা আছে, যে খ্রিস্টানরা আছে, যে গুপ্তা আছে, জয়সওয়াল আছে, ওরা আমাদের রক্ত, আমাদের ভাই। আমাদের মা আক্রান্ত হচ্ছে, আমাদের বোন গণধর্ষিতা হচ্ছে, যতক্ষণ না বাঙালি রাস্তায় নেমে প্রতিবাদ করবে ততক্ষণ প্রেসের বিল্ডিং হবে না। একটা রাষ্ট্র একটা রাষ্ট্রের অভ্যন্তরীণ বিষয় হস্তক্ষেপ করতে পারে না। কিন্তু আজকে বাংলা যদি এক হয়ে নেমে এখানে 70% মানুষ যদি প্রতিরোধ গড়ে তোলে, তাহলে বাংলাদেশ দুদিনের মধ্যে শুকিয়ে যাবে।
এসে পায়ে ধরে নেবে দিল্লিতে এসে, নাক্ষর দিয়ে দেবে ওদের প্রধানমন্ত্রী। কি একটা আছে ওই চিটফান্ডের মালিক কি একটা চালাচ্ছে যেন সে।
বলছেন যে বিজেপি শাসিত রাজ্যগুলোর চেয়ে পশ্চিমবঙ্গের অবস্থা অনেক ভালো।
ও সারা ভারতবর্ষের মানুষ জানেন এগুলো, আর এগুলো রাজনীতি বলে আলোচনা করার প্রয়োজন নেই। সারা ভারতবর্ষের মানুষ জানেন যে পশ্চিমবঙ্গে কিভাবে নির্বাচন হয়, কি অবস্থা ভালো, সেটা বোঝা যাচ্ছে। এটুকুনি আপনাদের বলতে পারি যে উত্তর 24 পরগনা তেলের উপরে ভাসছে, পশ্চিম মেদিনীপুরে তেল আছে, বিষ্ণুপুরে তেল আছে, সেই তেল তৃণমূল কংগ্রেস তুলতে দিচ্ছে না। ONGC 1000 কোটি টাকার বেশি অশোকনগরে খরচা করে ফেলেছে। অশোকনগর 1, অশোকনগর 2, রানাঘাটের নিচে প্রচুর তেলের ভান্ডার, তুলছে না আজকে তেল। এটাই হচ্ছে পশ্চিমবঙ্গের চিত্র। এরপরে আসবে কদিনের মধ্যে নিয়ে আসছি ম্যাঙ্গানিজ।
বলছি, ত্রৈমাসিকের রেপো রেট অপরিবর্তিত রাখা হয়েছে মূল্যবৃদ্ধির কারণে, কিন্তু এই মূল্যবৃদ্ধি নাকি সব থেকে বেশি দেখা যাচ্ছে বিজেপি শাসিত রাজ্যগুলিতে থেকে বাংলা।
কোন রিপোর্ট পেয়েছেন? কোথা থেকে রিপোর্ট বলছেন? একাধিকবার ভারত সরকারের রিপোর্ট আছে, শুধু ভারত সরকার নয়, যেগুলো বেসরকারি অর্থনৈতিক বিষয় নিয়ে চর্চা করে যে সমস্ত যারা বিভিন্ন টেবিল চার্ট সামনে নিয়ে আসে, তারা পর্যন্ত বলছে খুচরো ব্যবসায় সর্বাধিক মূল্য বৃদ্ধি হচ্ছে পশ্চিমবঙ্গে। ভারতবর্ষ তো নিয়ন্ত্রণ করেছে, সারা পৃথিবী অবাক বিস্ময়ে তাকিয়ে দেখছি যে কোভিড কালের পরে এই যুদ্ধোত্তর পরিস্থিতিতে একমাত্র দেশ ভারতবর্ষ যেখানে আশার কিরণ আছে, যেখানে গোটা ইউরোপে আজকে রিসেশন চলেছে, যেখানে আমেরিকায় নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের মূল্য বৃদ্ধি 30 থেকে 40% পৌঁছে গেছে, সেখানে বাজারকে স্থিতিশীল রাখা এবং এই অর্থনীতিকে বৃদ্ধি পৃথিবীর 1 নম্বর জায়গায় নিয়ে যাওয়ার কৃতিত্ব দেখিয়েছেন নরেন্দ্র মোদী। সেই জন্যই তিনি আজকে বরেণ্য হয়ে গেছেন সারা পৃথিবীর সামনে। তৃণমূল কোথায় কি স্টেটমেন্ট করলো, তৃণমূলের স্টেটমেন্ট এখন ভারতবর্ষের কোথাও গ্রহণযোগ্য নয়।
আরেকটা বিষয়, সাধারণ মানুষ উদ্বিগ্ন হয়ে পড়ছে, ব্যাংকগুলি সিবিল স্কোর দেখিয়ে লোকজনকে ফেরত পাঠাচ্ছে। সিবিল স্কোর আপডেট করা যে সংস্থা, সেটা ধীর গতিতে কাজ করছে এবং এই কারণে সাধারণ মানুষ সমস্যায় পড়ছে। যেহেতু
সাধারণ মানুষের যদি কোনো সমস্যা হয়, তাতে যদি কোনো জায়গায় বিভ্রান্তি তৈরি হয়, নিঃসন্দেহে সেটা কেন্দ্রীয় সরকারের দেখা উচিত এবং নিঃসন্দেহে কেন্দ্রীয় অর্থমন্ত্রক সে বিষয়টি দেখবে।
শুনতে পাচ্ছি।
কেন্দ্রে যে সরকার আছে সেটা জনহিতকর সরকার, সে সরকার মানুষের সরকার, সে সরকার প্রান্তিক মানুষের সরকার, সে সরকার যাদের চোখের জলের কেউ কোনোদিন হিসাব রাখেনি তাদের চোখের জল মোছানোর সরকার।
মমতা বন্দ্যোপাধ্যায় কোনো বড় পদের মোহ নেই, কিন্তু তিনি যদি চান ইন্ডিয়া জোটের কাজ বাংলা থেকে বসেই করতে পারেন। ইন্ডিয়া জোটের এখন এই মুহূর্তে একটাই মুখ, মমতা বন্দ্যোপাধ্যায়।
ছুপকে ছুপকে রাত দিন আঁসু বাহানা ইয়াদ হ্যায়। প্রতিবারই যখন ভোট আসে সঙ্গে সঙ্গে শোনা যায় পরবর্তী প্রধানমন্ত্রী মমতা ব্যানার্জি।
ভোট যখন এগোতে থাকে, নির্বাচনের কাজ আগে চলে আসে, তখন বলেন আমরাই হব নিয়ন্ত্রক শক্তি, আমরাই হব চালিকা শক্তি, সরকারের চাবিকাঠি থাকবে আমাদের হাতে। তারপরে যখন সব শেষ হয়ে যায় তখন তৃণমূল যেখানে ছিল সেখানেই থেকে যায়। সুতরাং এগুলো শুনে মানুষ ক্লান্ত।
বাংলাদেশে দেখা যাচ্ছে যে ISIS পতাকা হাতে নিয়ে মিছিল।
আরে স্বাভাবিকভাবেই বাংলাদেশের পুরো তালিবানাইজেশন হয়ে গেছে। তাদের রাষ্ট্রপিতা মুজিবুর রহমানের ছবি তারা নোট থেকে সরিয়ে দেবে বলছে। ইন্দিরা গান্ধী জন্ম দিয়েছে দেশটা, সেই ইন্দিরা গান্ধীর নামের লাইব্রেরি ভেঙে দিল। যেখানে যেভাবে দেখেছেন আফগানিস্তানে বুদ্ধ মূর্তি ভাঙা হয়েছিল, সেভাবে ওখানে চলছে। তো ISIS তো ওখানে ঢুকবে, সেটাই আমাদের কাছে চিন্তার উদ্বিগ্নজনক বিষয়। সেটা রাজনীতি করার সময় নয়। 4007 কিলোমিটারের বাংলাদেশের সঙ্গে আমাদের একটা অবৈজ্ঞানিক পোরাস বর্ডার আছে। আজকে এটা প্রত্যেকটা দায়িত্বশীল রাজনৈতিক ব্যক্তির এটা মনে রাখা উচিত এবং সেই হিসেবে এখানে অ্যাক্ট করা উচিত।
চট্টগ্রামে বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা সেখানে কিন্তু আন্দোলন করছে এবং তালা ঝুলিয়ে দিয়েছে এবং ওখানকার যিনি উপাচার্য আছেন অনুপম সেন, তিনি পদত্যাগ করতে বাধ্য হয়েছেন ছাত্রদের আন্দোলন।
হিন্দু কোনো অধ্যাপক থাকবে না, হিন্দু কোনো ভাইস চ্যান্সেলর থাকবে না, হিন্দু কোনো স্কুলের শিক্ষক থাকবে না। শিক্ষককে বাইরে বার করে ছাত্রদের দিয়ে জুতো পেটা করানো হচ্ছে। এটাই চিত্র, এটাই যোগী জি বলেছেন বলে সেটা নিয়ে বিতর্ক হচ্ছে। এদের চরিত্র বদলায়নি। যারা নালন্দা, তক্ষশিলা, বিক্রমশিলায় আগুন লাগিয়েছিল, যারা সিটি অফ আলেকজান্ড্রিয়া পৃথিবীর সবচেয়ে বড় লাইব্রেরিতে আগুন লাগিয়েছিল, তারাই ওখানে লাইব্রেরিতে আগুন লাগাচ্ছে, বই পোড়াচ্ছে।
কুণাল ঘোষাল তিনি বলছেন যে কলকাতা পুলিশের হাতে যদি আরজিকর তদন্ত থাকতো তাহলে এতদিনে
মানুষ এখন আরজিকর নিয়ে, কুণাল ঘোষের নিয়ে কোনো আলোচনা শুনতে চাইছে না।
ফাঁসির সাজা হয়ে যেত।
হ্যাঁ, হয়ে যেত। তৃণমূলের কাজই তো ফাঁসির সাজা দেওয়া। দেখেননি বিজেপির কতগুলো কর্মীকে ফাঁসি দিয়ে ঝুলিয়ে দিয়েছে পুরুলিয়া। যারা এখানে নিয়ন্ত্রণের কথা বলছে, ভারতবর্ষে একটা রাজ্য নিয়ে আসতে পারেন আমার সামনে যেখানে কোনো রাজ্যের একটা লোকসভা নির্বাচনের পরে একটা বিধানসভা সেগমেন্টে 6 জন সংখ্যালঘু খুন হয়? 2014 সাল ইলামবাজার ব্লক, 6 জন বিজেপি সংখ্যালঘু কর্মী খুন হয়েছে। ভারতবর্ষের আরেকটা রাজ্য দেখান কোন জায়গায় আছে? একমাত্র এটা পশ্চিমবঙ্গে হয়।
কিন্তু ধর্ষণের ক্ষেত্রে ক্যাপিটাল পানিশমেন্ট, ফাঁসির যে সাজা, সেটাকে বিজেপি সমর্থন করে? ধর্ষণের ক্ষেত্রে, ধর্ষকদের ক্ষেত্রে সর্বোচ্চ সাজা ক্যাপিটাল পানিশমেন্ট।
সর্বোচ্চ সাজা ফাঁসি।
এটা তো প্রথম বিজেপি নিয়ে এসেছিল। আপনি মনে হয় মানে প্রশ্নটা এমন ভাবে করা হচ্ছে বা তৃণমূল এমন ভাবে জিনিসটাকে উপস্থাপিত করেছে যেন বিজেপি ধর্ষকদের প্রোটেক্ট করছে। আমরা কোনোদিন তৃণমূলের সঙ্গে এ ধরনের কথা বলিনি, এই বিতর্ক নিয়ে আসিনি। বিজেপি একবারও বলেনি যে তৃণমূল রেশনিং সিস্টেমে কোনো স্টিমুল্যান্ট মানে উত্তেজক ওইসব কিছু তেল টেল আছে ওগুলো প্রচুর পাঠিয়ে দিয়েছিল বলেই ধর্ষণের ঘটনা এরকম বেড়ে গেছে। এই কথা বিজেপি কোনোদিন বলেনি। সুতরাং ধর্ষকের বিরুদ্ধে কঠোরতম শাস্তি হোক, এটা বিজেপির অবস্থান। এটা অটল বিহারী বাজপেয়ী পর্যন্ত বলে গেছেন, আর আপনি এখন কোথায় তৃণমূলের কথা বলছেন? শেষ করুন।
আন্দোলনে
সন্দেশখালীতে একজন মহিলা মৃতদেহ পাওয়া গেছে এবং অভিযোগ করা হচ্ছে ওই মৃত যুবতীকে ধর্ষণ করে খুন করা হয়েছে। ধর্ষণ প্রসঙ্গে।
ভাই, আমি বিষয়টা জানি না, তো নিঃসন্দেহে এখানে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে আমরা বলিনি যে তৃণমূলী সমস্ত ধর্ষণ করছে, কিন্তু এটাও তার সঙ্গে ঠিক যে পশ্চিমবঙ্গে যেভাবে সরকার বিষয়টাকে হ্যান্ডেল করছে, যেভাবে ইস্যুগুলোকে অ্যাড্রেস করছে, তাতে যারা এ ধরনের বিকৃত মনস্ক ধর্ষকামী মানুষজন আছেন তারা ভয়মুক্ত হয়ে গেছে। তারা মনে করে যে পুলিশ আমাদের কিছু করতে পারছে না, তাদের মতো চলছে।
কিঞ্জল এবং সুদীপ্তা জুনিয়র ডাক্তারদের আন্দোলনে তাদের প্রতিদিন দেখা গেছিল, গতকাল তারা ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলেন এবং সেই নিয়ে কুণাল ঘোষের বক্তব্য যে বিস্কুট দিয়ে রাখুন, ফিল্ম ফেস্টিভ্যালে চলে আসবেন, কিন্তু দুর্গোৎসবে আপত্তি ছিল। ফিল্ম ফেস্টিভ্যালে ডাকুন, বিস্কুট দিয়ে চলে আসবে, কিন্তু দুর্গোৎসবে তাদের আপত্তি ছিল। কিঞ্জল এবং সুদীপ্তা চক্রবর্তীর ফিল্ম ফেস্টিভ্যালে যাওয়া নিয়ে বলেছেন কুণাল ঘোষ।
দেখুন, তারা নিজেরা অভিনয় জগতের সঙ্গে যুক্ত, তারা যদি ওখানে গিয়ে থাকেন এর মধ্যে কোনো অন্যায় আছে বলে মনে করে না, তাহলে কি মানুষের সমস্ত কাজকর্ম বন্ধ হয়ে যাবে আন্দোলনের জন্য? এটা নিয়ে যে কোনো বিবৃতি হতে পারে বা এটা নিয়ে রাজনৈতিক বিতর্ক হতে পারে, এটা আমার বোঝার মতো মেধা আমার নেই।
মুখ্যমন্ত্রী বলছেন যে তার দলের উত্তরসূরি কে হবে সেটা দল ঠিক করবে, তিনি এখন অভিষেকের নাম করছেন না, কয়েক মাস আগে অভিষেকের নাম।
ভাই, এটা নিয়ে বিজেপির কোনো চিন্তাই নেই। তৃণমূল কংগ্রেস নামক যে রাজনৈতিক দলটা আছে, মানে অদূর ভবিষ্যতে এই রাজনৈতিক দলটা অন্য কোনো রাজনৈতিক দলের সঙ্গে মিশে যেতে পারে। তৃণমূল কংগ্রেস কতদিন দলটা নিজেরা রাখতে পারবে সেটাই সবচেয়ে বড় ব্যাপার। দল তৈরি করেছেন মমতা ব্যানার্জি, জন্মদাত্রী তিনি, 294টা কেন্দ্রের মুখ তিনি, তার দলের কে উত্তরাধিকারী হবে তিনি ঠিক করবেন, তার পরিবারের লোক হবে, এটা সকলের জানা। এটা নিয়ে আবার বিতর্ক, সেটা নিয়ে স্টেটমেন্ট। আসলে আপনাদের টিভির যে স্পেস থাকে না, আপনাদের সময়টাকে খেয়ে নেওয়ার জন্য সমস্ত কথা বলা হয়।
বাংলাদেশে ভারতের সঙ্গে যে দ্বিপাক্ষিক বৈঠক হওয়ার কথা সোমবার, বিদেশ সচিব যাওয়ার কথা, দিকে দিকে ভারত বিরোধী আন্দোলন, ভারতের ফ্ল্যাগ পোড়ানো বা নানান ধরনের এই ধরনের ঘটনাগুলো আরো বাড়ছে, সেটা আপনারা
আমরা কিভাবে দেখছি? আমরা যে দেখছি যে ভারত সরকার শান্তির পক্ষে, বসুধৈব কুটুম্বকমী নীতি নিয়ে এই সরকার চলেছে। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক শেষ হয়ে যাক এটা আমরা চাই না, কিন্তু সমস্ত কিছুর একটা সীমা আছে। বাংলাদেশের সঙ্গে যদি এখন ভারত শক্তি প্রদর্শন করতে যায়, তা আমার মনে হয় ভারতের রাষ্ট্রপ্রধানকে তখন কচু গাছে গলায় দড়ি দিতে হবে।
বলছি,
আমাদের এতটা খারাপ সময় এখন আসেনি যে বাংলাদেশের সঙ্গে আমাদের তুলনা করতে হবে।
পুরসভার নিয়ন্ত্রণাধীন যে স্কুলগুলো রয়েছে কলকাতায়, তার অবস্থা অত্যন্ত খারাপ।
এমনি স্কুলগুলো কোথায় ভালো আছে? আপনি পুরসভা নিয়ন্ত্রণের মধ্যে চলে গেছে, পুরসভার চাকরি সমস্ত বিক্রি হয়ে গেছে, বাইরে থেকে লোক নিয়ে যে চাকরি দিয়ে যে তৃণমূল বিক্ষোভ করছে, বিজেপিকে কিছু বলতে হচ্ছে না। এমনি স্কুলে কোনো ছাত্র নেই। তৃণমূল কংগ্রেসের নেতারা বিতর্ক করছেন সংসদে কোথায় বসবেন, কার চেয়ার সামনে হলো না কার চেয়ার পিছনে হলো, আর এখানে পশ্চিমবঙ্গের যে স্কুল আছে সেখানের বেঞ্চ সম্পূর্ণ খালি।
ছাত্ররা আস্থা হারিয়ে ফেলেছে, অভিভাবকরা আস্থা হারিয়ে ফেলেছে, বেসরকারীকরণ শুরু হয়ে গেছে।
মেয়র যে নিজের মডেল স্কুল, মেয়র কিছুদিন আগে মডেল স্কুলের নতুন করে উদ্বোধন করেছে।
মেয়রকে বলুন না পুকুর বোঝানোটা বন্ধ রাখতে, পুকুর বুঝিয়ে যে বাড়িগুলো হয়েছে সেগুলো ভাঙতে। মেয়রকে বলুন দীর্ঘদিন বেহালায় যে জলটা জমে আছে এখনো সেটা সমস্যার সমাধান হলো না কেন? মেয়রকে বলুন কলকাতার ধর্মতলার ফুটপাতটাকে খালি করতে। মেয়রকে বলুন গড়িয়াহাটের ফুটপাতকে দখলমুক্ত করতে। মেয়রকে বলুন সরকারি খাস জমি যাদের কাউন্সিলররা যেভাবে টাকা নিয়ে সেখানে লোক বসিয়েছে সেগুলোকে সরাতে। তারপরে মেয়র এসব নিয়ে কথা বলবে।
স্মার্ট স্কুল তৈরি করেছিলেন, স্মার্ট স্কুল,
আরে ও যাই কোনো মেয়র অত্যন্ত স্মার্ট লোক, কিন্তু ওর কাজ, আরে মেয়র অত্যন্ত স্মার্ট লোক, চেহারা ভালো, হাসি সুন্দর, সব ভালো, কিন্তু মুশকিলটা হচ্ছে তার কাজকর্মের মধ্যে কোনো স্মার্টনেস নেই।
কিন্তু তার গতই বছর
উনি পাচ্ছেন না, উনি আতঙ্কে আছেন, চাপে আছেন, বুঝতে হবে ব্যাপারটা।
কংগ্রেস সহ একাধিক বিরোধী দল 1971-এ ইন্দিরা গান্ধীর ভূমিকা এবং বর্তমান সময়ে নরেন্দ্র মোদীর ভূমিকা তুলনা টেনে তারা বলছেন যে ইন্দিরা পেরেছিল, মোদী পাচ্ছেন না।
আরে
বাংলাদেশকে আলটিমেটাম দিল।
ওটা ছিল পাকিস্তানের সঙ্গে ভারতবর্ষের বিষয়, আর এটা হচ্ছে বাংলাদেশের বিষয়। ওদিকে পাকিস্তান আছে, মাঝখানে বাংলাদেশ আছে, একটা 407 কিলোমিটারের পোরাস বর্ডার আছে। ইন্দিরা গান্ধী এ কারণেই পেরেছিলেন, কারণ ইন্দিরা গান্ধীর পাশে অটল বিহারী বাজপেয়ী সমস্ত বিরোধীদের এনে দাঁড় করিয়ে দিয়েছিলেন, দেবী দুর্গা বলে সম্বোধন জানিয়েছিলেন। যে RSS এর মুন্ডুপাত করেন সকাল থেকে, আজকে পশ্চিমবঙ্গের প্রত্যেকটা সীমান্তবর্তী জেলায় RSS এর ক্যাম্প থেকে সেবা করা হয়েছিল, সেখানকার যারা সৈন্যরা যুদ্ধে গিয়েছিলেন। তো কারাগারের সম্পর্কে কথা বলছেন, পররাষ্ট্র নীতি নিয়ে, পররাষ্ট্র অবস্থান নিয়ে ডক্টর মনমোহন সিং পর্যন্ত কংগ্রেস বিজেপি কিংবা কংগ্রেস জনসংঘের মধ্যে ঐক্যমত্য ছিল। উত্তর পূর্বাঞ্চল বা উত্তর পূর্ব ভারতের সমস্যা নিয়ে, এই মেঘালয়, নাগাল্যান্ড, মণিপুর এসব নিয়ে দুটো দলের ঐক্যমত্য ছিল, কোনোদিন বিরোধিতা হয়নি। সে কংগ্রেস আজকে আর নেই, এটা একটা পরজীবী কংগ্রেস। আর এখানে বিরোধীরা কে কি বলবে, ঠিক সময় নরেন্দ্র মোদী দিয়ে দেবে অনুরাগের ছোঁয়া, অপেক্ষা করুন, ঠিক সময় পেয়ে যাবে ও। ওই চিটফান্ডের মালিক বেশি দিন ঔদ্ধত্য চলবে না, ঠিক সময় আমরা ঠিক কাজ করে দেবে সরকার।
বাংলাদেশের সঙ্গে যেহেতু পশ্চিমবঙ্গের বর্ডার সব থেকে দীর্ঘ ভারতের আন্তর্জাতিক সীমানার ক্ষেত্রে, সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গের সরকার এবং ভারতের কেন্দ্রের সরকার, এই দুই সরকারের কি অনেক বেশি আলোচনা করে
এই দুই সরকারের এই মুহূর্তে সংঘবদ্ধভাবে কাজ করার প্রয়োজন আছে, কারণ আমাদের সঙ্গে বাংলাদেশের একটা 2200 কিলোমিটারের বেশি পোরাস বর্ডার আছে। সেই বর্ডারে বহু মানে ফুল অফ ওয়াটার বডিজ, এবং এখানে বর্ডারকে কোনো ফোর্সের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। সে বিএসএফ একা পারবে না, পুলিশ একা পারবে না, সীমা সুরক্ষা বল একা পারবে না, কিংবা এদের এসটিএফ বা সিআইডি পর্যন্ত পারবে না। সকলের মিলিত প্রয়াসের প্রয়োজন আছে। এটা নিয়ে রাজনীতি বন্ধ করা উচিত এবং মনে রাখতে হবে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়ার একাংশ, মুর্শিদাবাদের একাংশ এবং মালদার আরেকটি অংশে বাংলাদেশের এই অত্যাচারকে কার্যত এখানে সেলিব্রেট করা হচ্ছে এবং করা হচ্ছে আরেকটি জায়গায়, আমি বিশেষ কারণে নাম বলছি না, বারাসাতের অদূরে একটি সংগঠন, তাদের দেখে মনে হচ্ছে এটা বিরাট উৎসব চলেছে, হাজার হাজার মানুষের ভিড় হচ্ছে। আপনারা যারা পুলিশ আছেন, যারা আপনাদের টিভি শুনবেন, তারাও জানেন, তারাও ওখানে পেনিট্রেট করতে পারছেন না।
শুভেন্দু অধিকারী প্রতি সপ্তাহে অন্তত 3 থেকে 4টি কর্মসূচি নিচ্ছেন, সামনে সনাতনী সমাজকে রেখে, সাধু সন্তদের রেখে।
আর শুভেন্দু অধিকারী,
কিন্তু সার্বিকভাবে বিজেপি রাজনৈতিক দল, পশ্চিমবঙ্গের প্রধান বিরোধী, কেন্দ্রের শাসক দল বিজেপি, তারা বাংলাদেশের হিন্দুদের জন্য কবে কর্মসূচি নেবে?
বিজেপি কবে কর্মসূচি নেবেন সেটা সম্পূর্ণ বিজেপির বিষয়। মনে রাখবেন, শুভেন্দু অধিকারী যার কথা আপনি বলছেন, তিনি বিরোধী দলনেতা, তিনি তার পদটা একটি সাংবিধানিক পদ। শুভেন্দু অধিকারীর দায়িত্ব হচ্ছে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের মানুষ যেটা চাইছেন, পশ্চিমবঙ্গের মানুষ যার আবেগ, সেই আবেগকে স্পর্শ করা। তিনি বিরোধী দলনেতার মানে সাংবিধানিক পদের দায়িত্ব পালন করছেন এবং সেটা করাই তার কাজ। এই রাজনীতিতে বিজেপি বিশ্বাস করে। ফলে শুভেন্দু অধিকারী যেরকম ভাবে আন্দোলন করছেন, সেরকম ভাবেই আন্দোলন করে যাবেন। আর্ত মানুষের জন্য তিনি তার পাশে দাঁড়িয়েছেন। এটা নিয়ে নতুন করে বিজেপি, নতুন করে শুভেন্দু, এ ধরনের বিতর্কের কোনো জায়গা নেই।
সুনীল বানসাল এসেছিলেন, আপনাদের সঙ্গে বৈঠকে বসেছিলেন।
তা আমার নেতা আমার সঙ্গে বৈঠকে বসবে নাকি তোমার অফিসে চা খেতে যাবে, এটা হয়নি কোনো সময়।
সদস্য সংগ্রহ অভিযান লক্ষ্যমাত্রা থেকে মানে কেমন প্রোগ্রেস, কেমন সেই সংক্রান্ত?
বলবো কেন আমি? এটা জানলেও তো বলবো না।